আসসালামু আলাইকুম। এই কমপ্লেক্সটা চারটা ভাগে বিভক্ত: কবরস্থান, ঈদগাহ, মসজিদ, মাদ্রাসা। কবরস্থানটা বৃহৎ আকারে। এই কমপ্লেক্সের কবরস্থানটিকে আপনারা দেখতে পাচ্ছেন, এটা ডোবা ছিল, এখন ভরাটের কাজ চলছে, ভরাটের কাজ চলছে। এই ম্যাক্সিমাম ভরাট হয়ে গেছে, কিছু অংশ বাকি আছে। এই ভরাটটা ড্রেজার লাগানো হয়েছে। ড্রেজার নিচে বালি দেওয়ার পরে উপরে মাটি দেওয়া হবে। এইভাবে মাটি যেভাবে দেওয়া আছে এইভাবে মাটি দেওয়া হবে। দেওয়ার পরে কবরের জন্য সুবিধা হবে, কারণ কবর একটা দিতে হলে যদি পুরোটা বালি থাকে তাহলে কবরটা ভেঙে যাবে। এই কারণে উপরের অংশটা মাটি দিয়ে ভরাট করা হচ্ছে এবং এখানে কবর দেওয়া হবে। বৃহৎ কবরস্থান, এখানে প্রায় নব্বই শতক জায়গার পর এই কমপ্লেক্সটি অবস্থিত। এবং যে কবরস্থান দেখতে পাচ্ছেন গণকবরস্থান, এখানে যে কোনো জায়গার মৃত ব্যক্তি এখানে কবরস্থ করা হবে, এতে কোনো ই নাই। যে যেখান থেকে আসুক, যদি কোনো সমস্যা না থাকে তাহলে এখানে কবরস্থ করা হবে। এবং শিশু, বৃদ্ধ, যে যেখান থেকে আসুক এই কবরস্থান বৃহৎ আকারে। এবং দেখতে পাচ্ছেন কবরের ম্যাক্সিমাম জায়গা ভরাট হয়ে গেছে, কিছু অংশ আছে। এটা ভরাট করতে পারলে এটা বাউন্ডারি হবে, বাউন্ডারি পরে তারপরে সিরিয়াল বাই কবর হবে, যেখানে পঞ্চাশ থেকে একশো, একশো থেকে দেড়শো, এইভাবে সিরিয়াল কবর করা হবে। দেখতে পাচ্ছেন বিক্ষিপ্ত বিভিন্ন জায়গায় কবর দেওয়া হচ্ছে। যদি সিরিয়াল করা হয় তাহলে দেখা যাবে এক থেকে সিরিয়াল অনুযায়ী হলে, পাশে দিয়ে রাস্তা হলে দেখা যাবে কবরস্থানটা যারা কবর দিবে তারা নম্বরটা থাকবে। যেমন কেউ তার দাদা নানা বিশ বছর পরে হলেও বলতে পারবে যে এক এক নম্বর কবরে আমার দাদার কবর আছে। তাহলে এই একটা সিরিয়াল থাকবে, সিরিয়ালটা হলে সুন্দর হবে। এই সিস্টেমটা তৈরি করার জন্য আমরা প্রচেষ্টা চালাচ্ছি এবং আমরা চালিয়ে যাচ্ছি। বাউন্ডারি দেওয়ার পরে রাস্তা হবে, রাস্তা থেকে সাব রাস্তা এবং বড় রাস্তাগুলোর পাশে সুপারি গাছ লাগানো হবে। যেখানে সুপারি গাছ থাকলে কি হবে, একটা জিনিস এই কমপ্লেক্সের আয় হবে। সামনের সাইড কিছু জায়গা আছে যেখানে আমরা মার্কেট তৈরি করব। মার্কেট থেকে যদি বিশটা দোকান তৈরি করা হয়, বিশটা দোকান থেকে এক হাজার টাকা হলেও বিশ হাজার টাকা আয় আসবে। এটা কমপ্লেক্সের ব্যয় খরচটা এখান থেকে আমরা নির্বাহ করতে পারবো। ভবিষ্যতে এই কমপ্লেক্সের আয়ের জন্য আমরা চেষ্টা করতেছি এই প্রজেক্টগুলা করতে পারলে, সুন্দরভাবে তৈরি করতে পারলে তাহলে কবরস্থানে মানুষের কাছে যেতে হবে না। এই কবরস্থানে যে ব্যয়টা আমরা এই স্থান থেকে আমরা সংগ্রহ করতে পারবো। এবং এখন অন্তত সবাই সহযোগিতা কামনা করছি, যারা দেশে আছে, দেশে বাইরে আছে এবং এলাকায় আছে, যদি কিছু কিছু সহযোগিতা যত টাকা সম্ভব হয় আপনার সামান্যতম হলেও এই কমপ্লেক্সে সহযোগিতা করেন ভবিষ্যৎ জন্য। কারণ আপনি যদি দশ টাকা এই কমপ্লেক্সে ব্যয় দান করে থাকেন, সেই দানটা রোজ কিয়ামত পর্যন্ত আপনার আমলনামায় জমা হতে থাকবে। এই প্রত্যাশা রাখছি আপনারা যে যতটুকু পারেন এই কমপ্লেক্সের জন্য, এই মহৎ কাজের জন্য আপনারা দান করুন, দান বিফলে যাবে না। ধন্যবাদ সবাইকে।